এখানে বলছে কি দেখো, এ সমান কি 2 3 4, বি সমান 1 3। তাহলে তোমাদের তিনটা কি একটা হচ্ছে এ ইন্টারসেকশন বি সমান 3। দেখো একটা সহজ নাকি সহজ নিয়ম। দেখো এখানে এ ইন্টারসেকশন বি, এ এবং বি এর মধ্যে কি ইন্টারসেকশন মানে কমনটা না, তাহলে এ এবং বি এর মধ্যে কমন কি আছে দেখো তো, শুধু কি এই 3 আছে না, তাহলে এটা সঠিক, ঠিক আছে না, এক নম্বর সঠিক। এবার বলছে কি এ বাদ বি, কি এ বাদ বি, এ থেকে বি বাদ, এ থেকে কি বাদ, বি বাদ, তাহলে কি হবে দেখো, এ থেকে যদি বি বাদ দাও তাহলে কোনটা হলে বাদ হয় দেখো তো, দেখো 1 কি 3 3 বাদ যায় নাকি, থাকে কত শুধুমাত্র কি 2 4, এটা হলো সঠিক নাকি। আর এখানে বলছে এ ক্রস বি এর উপাদান সংখ্যা 5, তো এ ক্রস বি, তো আমরা একটু করি এ ক্রস বি নাকি, এর মান কত 2 3 4, ক্রস কত বি 1 3। এখন যদি আমরা করি 2 দিয়ে 1 কে গুণ করলে কত 2 1, ঠিক আছে, 2 দিয়ে 3 গুণ করলে 2 3, ঠিক আছে। আবার দেখো 3 দিয়ে 1 কে গুণ করলে কত 3 1। একটা শর্ট ট্রিক্স আছে আমি দেখাই দিতেছি, 3 দিয়ে 3 কে গুণ করলে কত 3 3, এরপর 4 দিয়ে 1 কে গুণ করলে 4 1, এরপর কত 4 দিয়ে 3 গুণ করলে 4 3। তাহলে কয়টা হলো দেখো তো, ক্রস গুণন করলে এ এবং বি এর ক্রস গুণন কয়টা হয় 6টা না, তাহলে এখানে উপাদান সংখ্যা কয়টা হবে এটা নিয়ম আছে। দেখো এখানে টোটাল উপাদান কয়টা আছে আর এখানে টোটাল উপাদান কয়টা আছে, এই উপাদানগুলো গুণ করো। দেখো এখানে উপাদান আছে কয়টা, তিনটা না, তিনটা, আর এখানে কয়টা দুইটা, তো 3 গুণ 2 কত 6টা, তাহলে উপাদান হবে কয়টা 6টা। এখানে আমরা পাইছি অঙ্ক করে করে 6টা, কিন্তু এখানে দেওয়া আছে কত 5টা, তাহলে এটা কি সঠিক? আবার বুঝো, আরেকটা জিনিস বুঝো, আরেকটা জিনিস বুঝো, যদি এখানে উপাদান সংখ্যা তিনটা, এখানে উপাদান সংখ্যা তিনটা হয়, তাহলে আমাদের এখানে উপাদান হবে কয়টা, 3 গুণ কত 3 মানে 9টা। এক কথায় বুঝো, যদি ক্রস গুণনে বের করতে হয় তাহলে উপাদান সংখ্যা আর উপাদান সংখ্যা গুণ করলে আমাদের উপাদান সংখ্যা বের হয়ে যায়। তারপর আমি তোমাদের করে অঙ্কটা দিলাম, ঠিক আছে। তাহলে আমরা দেখি উত্তর কত, দেখো উত্তর কি হবে 1 এবং 2, অর্থাৎ 1 নম্বর আর কয় নম্বর 2 নম্বর সঠিক, কিন্তু এটা সঠিক না। আমাদের এ ক্রস বি এর উপাদান সংখ্যা হয়েছে কয়টা, 6টা না, 6টা হয়েছে, কিন্তু আমরা এখানে দেওয়া আছে কয়টা 5টা, ঠিক আছে, বুঝতে পারছো সেটা?